Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকের এই শীতের দুপুরে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন এখানে তার জন্যে আমি কিছুটা মশলা আগে করে নেব শুকনো খোলায়। এখানে মৌরি আছে, জিরে আছে, ধনে আছে, শুকনো লঙ্কা আছে, ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ, আর এটা হচ্ছে গোলমরিচ আর তেজপাতা। এটা শুকনো খোলায় একটা আমি মশলা করে নেবো। আর এখানে পোনা মাছ নিয়েছি, দেখুন জ্যান্ত পোনা মাছ পুরো একদম। এই মাছটাকে দিয়ে, মাছ দিয়ে আমি একটা সুন্দর একটা হালকা ফুলকা ঝাল বানিয়ে দেখাবো। তার জন্যে এদিকে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, টমেটো নিয়েছি আর কড়াইশুঁটি নিয়েছি। আর এদিকে পেঁয়াজ করে নিয়েছি। মাছটাকে আমি একটু মাখিয়ে নেব বন্ধুরা। এই পেঁয়াজ কলি দিয়ে এই মাছের ঝালটা খেতে দুর্দান্ত লাগে। তার জন্যে আজকে আমি স্পেশালভাবে একটা মশলা বানাবো, বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো এই মাছের ঝালটা, এই পোনা মাছের ঝাল কেমন লাগে। দেখুন মাছটাকে আমি এইভাবে নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন পুরো জ্যান্ত পুকুরের মাছ, খেতে দুর্দান্ত লাগবে। দেখুন তার জন্যে একটু একটা স্পেশাল মশলার দরকার, তার জন্যে আমি বানিয়ে নেব। দেখুন মশলাটাকে এবারে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। দেখুন হাতটাকে ধুয়ে আমি উনুন ধারে চলে যাব। বন্ধুরা উনুনটাকে জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার এই মশলাটা আমি সব একসাথে দিয়ে হালকা একটু ভেজে নেব। নিয়ে আমি মিক্সিতে একটু গুঁড়ো করে আনবো। দেখুন এখানে বেশি ভাজলে হবে না, হালকা হাতে একটু ভেজে নিতে হবে। দেখুন এইভাবে আমি ভেজে নিচ্ছি। এই পোনা মাছের হালকা ফুলকা ঝাল খেতে দুর্দান্ত লাগবে গরম ভাতের সাথে। এখন পেঁয়াজ কলি পাওয়া যায় বাজারে, এই শীতের সময় অনেক রকম সবজি দিয়ে তো মাছের ঝোল খেয়েছো বা ঝাল খেয়েছো, কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। অবশ্যই এই মশলাটাকে বানিয়ে নিতে হবে। দেখুন এই মশলা অনেক রেসিপিতে দিতে পারো, আমি একটু বেশি করে বানাচ্ছি, আমি রেখে দেবো, আমার অল্প সামান্য লাগবে, কিন্তু আমি বেশি করে বানিয়ে রেখে দেবো। দেখুন দেখুন মশলা থেকে একটা সুন্দর গন্ধ ছেড়েছে। এবারে আমি তুলে নেব। দেখুন আর আমি ভাজবো না, একটু ঠান্ডা করে পেস্ট করে নেব, তারপরে আমি ফিরে আসছি। বন্ধুরা আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। আমি মাছটাকে রিফাইন অয়েল দিয়ে ভেজে নেব, তারপরে সরিষার তেল দিয়ে এই হালকা ফুলকা ঝাল আমি বানাবো। দেখুন এইভাবে আমি ওদিকে মশলাটা একটু ঠান্ডা হোক, এদিকে মাছটাকে আমি একটু ভেজে নেব। দেখুন এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ছোট্ট একটা ভিডিও, মাছের ঝালের ভিডিও। এখন শীতকালে নোনা মাছ সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এই জ্যান্ত মাছের এইভাবে ঝোল বানিয়ে গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। দেখুন মাছগুলো আমি এবার ভেজে নেব। দেখুন জ্যান্ত পুরো একদম পুকুরের মাছ। দেখুন এইভাবে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভেজে নেব। মাছটা আমি এক পিঠ হওয়ার অপেক্ষা করব। বন্ধুরা, মাছটা আমার এক পিঠ হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি এক পিঠ, আর এক পিঠ আমি এইভাবে উল্টে দিচ্ছি। দেখুন উনুনে এখন শীতকালে রান্না করতে খুবই ভালো লাগে ঠান্ডার সময়। দেখুন এইভাবে আমি উনুনেতে একদম মাছটাকে সুন্দর করে আমি আজকে দেখাবো এই জ্যান্ত মাছের ঝাল কেমন হয়। সবজি দিয়ে তো অনেকেই পছন্দ করো, কিন্তু আবার অনেকে একটু ঝাল খেতেও পছন্দ করো। একটু ঝাল ঝাল খেতে দারুণ লাগবে। দেখুন এইভাবে আমি মাছগুলোকে সব ভেজে তুলে নেব। দেখুন আর এক পিঠ আমি এইভাবে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন আমি এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব। দেখুন এইভাবে আমি তুলে নেব। দেখুন এইভাবে মাছগুলো আমি সব তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি তুলে নিয়েছি। দেখুন এইভাবে আমি তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি আজকের এই হালকা ফুলকা মাছের ঝালটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তেল এখানে আছে, তার মধ্যেও আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। দেখুন তারপরে আমি একটু কালো জিরে দিলাম। এখানে কালো জিরে দিয়ে বানালে খেতে দারুণ লাগে। এই রেসিপিতে কালো জিরেই অবশ্যই দেবেন। দেখুন আর পেঁয়াজ আমি একটু বেশি করে দিয়ে দিলাম। এই মাছের ঝালে পেঁয়াজ আর কালো জিরে অবশ্যই দিতে হবে। দেখুন পেঁয়াজটাকে আমি একটুখানি ভেজে নেব। দেখুন পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব।
তারপরে আমি এই পেঁয়াজ কলিটাকেও দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে পেঁয়াজ আর পেঁয়াজ কলি এইভাবে আমি একটুখানি হালকা হাতে ভেজে নেব। দেখুন, এখানে আমি পরিমাণ মতো লবণ দেব। ঝটপট হয়ে যায় এই রেসিপি। দেখুন, এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটুখানি আমি দেখুন এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে অবশ্যই একটু জ্যান্ত মাছ নেবে। জ্যান্ত মাছ নিলে চারা পোনা বা বাটা মাছ বা রুই, যে কোনো মাছ নিলেই হবে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে আমি একদম অল্প সামান্য দেখুন হাফ চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখানে আদা রসুনের পেস্ট তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমি অল্প সামান্য দিলাম। দেখুন বন্ধুরা, এরপরে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এইভাবে দিয়ে টমেটোকে একটু নরম হওয়ার অপেক্ষা করব। দেখুন, টমেটোটাকে একটু নরম হওয়ার অপেক্ষা করব। তারপরে আমি এখানে কড়াইশুঁটি দিয়ে দিলাম। দেখুন, কড়াইশুঁটিটা তেলের ওপরে কোনো দিন দিতে যাবে না, তাহলেই ফেটে যাবে। অবশ্যই আগে পেঁয়াজ দেওয়ার পরে তারপরে কড়াইশুঁটিটা দেবে, তাহলে কিছুই হবে না। অল্প সামান্য আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে আমি এই পেঁয়াজ, কড়াইশুঁটি আর হচ্ছে পেঁয়াজ কলি একসাথে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, অবশ্যই এখানে আদা রসুন তোমরা চাইলে একটু আদার পেস্টও দিতে পারো বা অল্প একটু রসুনের পেস্টও দিতে পারো, আর নাও দিতে পারো, কোনো অসুবিধেই নেই। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি 1.5 বাটি। বাটি মাপ করে অবশ্যই দিতে হবে। জলটাকে দিয়ে আমি এই ঝালটাকে একটু ভালোভাবে কষিয়ে ফুটিয়ে নেব। দেখুন, গরম জল দিলে কি হয়, কালারটাও সুন্দর আসে আর সময়টাও বেঁচে যায়, ঝটপট হয়ে যায়। দেখুন দেখুন কানা দিয়ে ফুটে উঠেছে ঝোলটা। দেখুন আমার সাথে সাথে ফুটে উঠেছে। এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেখুন এইভাবে দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এদিকে আমি যে মশলাটা পেস্ট করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা কি দারুণ লাগছে। এর থেকে আমি হাফ চামচ এই রেসিপিতে দেব একটু লাবানোর সাথে। দেখুন বন্ধুরা, জ্যান্ত মাছটা কালারটা দেখুন কত সুন্দর এসছে। আমার এই রেসিপিটা বানানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এবার একটু ওই ভাজা মশলা যে আমি বানিয়েছি এক্ষুনি দেখিয়েছি, দেখুন হাফ চামচ নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েই আমি নামিয়ে নেব। অবশ্যই এখানে একটু হালকা সরিষার তেল দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি অল্প সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। এই সরিষার তেলটা দেওয়ার কারণে আর এই ভাজা মশলাটা দেওয়ার কারণে দুর্দান্ত একটা টেস্ট আসবে আর খেতেও দুর্দান্ত লাগবে বন্ধুরা। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধু নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এইভাবে জ্যান্ত মাছের হালকা ফুলকা ঝোল অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।